র্যাব পুলিশ তো থানায় থানায় পাঁচজন সাতজন দশজন করে গুম করে দিচ্ছে, মেরে ফেলছে, সেটার বিরুদ্ধে তো কোনো শহীদ মিনার হচ্ছে না। বাংলাদেশে
এই এই পাঁচজন মারা গেলেন, ওরা আন্দোলনরত বা ইয়ে করার জন্য নাকি?
আসছি আসছি এই পাঁচজন মারা গেলেন, সেটাকে আপনি বলছেন ছেলেহারা শত মায়ের অশ্রু জড়ানো ফেব্রুয়ারি, ইমোশনাল বাঙালি খুব খুশি।
হুম।
মিথ্যা, একেবারে মিথ্যা কথা। এবং যারা মারা গেলেন, এই যে রফিক, বরকত, সালাম, জব্বার, হ্যাঁ শফিক,
জব্বার, শফিক, সালাম, জব্বার, শফিক,
এদের ভিতরে তিনজন ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, দুজন ছিলেন জব্বার বাদে রিক্সাওয়ালা, আর একজন রফিক না সালাম ছিলেন পিয়ন, সেক্রেটারিয়েটের পিয়ন।
তিনজন।
পাঁচজন মারা গেছে। মানে রিক্সাওয়ালা তো নিশ্চয়ই আন্দোলন করতে গিয়ে মারা যায় না, রিক্সা সহই মারা গেছে, গুলি হয়েছে, পুলিশের উপর ঢেল, আপনি ঢিল ছুটছেন, পুলিশ গুলি করেছে।
গোলাগুলি হয়েছে।
আচ্ছা, এবং গুলির আদেশ দিয়েছে বাঙালি ডেপুটি ম্যাজিস্ট্রেট, যে ম্যাজিস্ট্রেট গুলির, এই যে যেটা আমাদের ছেলে মেয়েরা জানে, পাকিস্তানি সৈন্যরা, পাঞ্জাবিরা এখানে গুলি করে বাঙালি মেরেছে।
হুম।
আরে বাবা, বাংলা ভাষী, ফরিদপুর, বরিশাল, নোয়াখালী, রংপুর, দিনাজপুরের লোক, খাঁটি বাঙ্গাল, মুসলমান পুলিশ বাঙালি তোমাদের গুলি করেছে, এবং যে হুকুম দিয়েছে সে ম্যাজিস্ট্রেট হচ্ছে বাঙালি।
হুম, এটা
তখন পূর্ব পাকিস্তানের, তখন পূর্ববঙ্গ বলা হতো ছাপ্পান্ন সাল পর্যন্ত, পূর্ববঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন বরকত, ছিলেন সিনিয়র একজন ল ডিপার্টমেন্টের কথা যিনি পড়তেন।
নুরুল
প্রফেসর রাজ্জাক ছিলেন তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রবীণ শিক্ষক, সিনিয়র শিক্ষক। উনি বলেছিলেন একটা ইন্টারভিউতে, বিচিত্রা নামে একটা সাপ্তাহিক ছিল, সেখানে সর্দার ফজলুল করিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্সের একজন প্রফেসর ছিলেন, উনি রাজ্জাক স্যারের একটা ইন্টারভিউ করেছিলেন।
হুম।
ওটা একটা সিরিয়াল সিরিজ ওই বিচিত্রা পত্রিকায় ছাপানো হতো। এটা বোধহয় উনিশশো সত্তরের দশক, জিয়াউর রহমানের সময়। রাজ্জাক সাহেব ওখানে বলে ফেলেছিলেন এবং ফজলুল করিমকে বলেছিলেন এটা আবার আপনি ছাপাইয়েন না, কিন্তু ফজলুল করিম সাহেব ওটা ছাপিয়ে দিয়েছিলেন। ওখানে রাজ্জাক স্যার বলেছিলেন যে বরকত তো ছিল পুলিশের এজেন্ট, নুরুল আমিনের পুলিশের এজেন্ট, স্পাই, গুপ্তচর। তো ওইখানে গোলাগুলির মধ্যে একসাথে বসেছিল, তার গায়ে গুলি লেগে সে মারা গেছে, শহীদ হয়ে গেল।
ও।
বরকত তো রাস্তাতেও নামেননি, এটা রাজ্জাক স্যারের বক্তব্য। উনি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং অতি সত্যবাদী, ভালো স্কলার। রাজ্জাক সাহেবের এই ধরনের মিথ্যা বলার কোনোই কারণ নাই।
যাই হোক, সুতরাং মারা গেছেন ভালো কথা, তাদের নিয়ে প্রতি একুশে ফেব্রুয়ারি ভোর বেলায় খালি পায়ে কালো ব্যাজ লাগিয়ে এই শহীদ মিনারে যেতে হবে। শুধু ঢাকা না, ময়মনসিংহ, ফরিদপুর, কুষ্টিয়া, গফরগাঁও, গোপালগঞ্জ, সিরাজগঞ্জ, পাবনা, যেখানে যত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ছিল সব জায়গায় একটা করে শহীদ মিনার ছিল। এবং ওই শহীদ মিনারে বেদি, বেদি বলা হয়।
হুম।
বেদি কিন্তু হিন্দুদের যে দেবতা যেখানে থাকে, যেখানে পূজা করা হয়, ফুল দেয়া হয়, যে বেদি বলা হতো।
এটাকে বেদি
যে জন্য আপনি আমাদের সময় দেখতাম ইসলামী ছাত্র সংঘ, যারা এখন ইসলামী ছাত্র শিবির বলে পরিচিত, ওই ছেলেরা কিন্তু ওই দিন ফাতেহা পড়তেন এবং বলতেন যে আমরা ওই যে শহীদ মিনারে গিয়ে ফুল দেব না, ওটা বেদাত, কুফরি, শিরকি। বলছেন এখানে ফুল দেয়া মানে শিরক করা, একটা এক যে পূজা তারা করে। যাই হোক, এটা কমিউনিস্ট পার্টির উৎসাহে এটা করা হয়েছে। যারা কমিউনিস্ট ছিলেন না তারাও বুঝতে পারেননি।
জি, জি, জি।
বাংলা ভাষায় কেবলমাত্র বাংলা ভাষায় কেবলমাত্র বাংলা ভাষা ও সাহিত্য নিয়ে এম এ পাশ করা যায়, কিন্তু বাংলা ভাষায় সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, physics, chemistry, computer science, medical science, engineering, civil engineering, chemical engineering, accountancy, management, কোনো কিছুই কেবলমাত্র বাংলা বই পড়ে ব্যাচেলার ডিগ্রি পর্যন্ত গ্রহণ করা যায় না।
জি, জি।
তো এমনভাবে রক্তের ভিতরে ইনজেকশন দিয়ে ঢুকিয়ে দিয়েছে বাঙালির শ্রেষ্ঠ ভাষা।
হুম।
সুতরাং এটা জানলে দুনিয়া সব জানা যাবে।
হুম, হুম।
এটা তো আপনি বুঝবেন না, ইংরেজিতে লেখা, কিন্তু আপনি এমএসসি ফার্স্ট ক্লাস। এখন এই জন্য বাংলাদেশের নেপালের ত্রিভুবন বিশ্ববিদ্যালয়ও BUET, Dhaka, BRAC, North South, I U B, Chittagong, Jahangirnagar, Rajshahi, সবগুলো ইউনিভার্সিটির উপরে হচ্ছে। ইভেন নেপালেও দুটো বিশ্ববিদ্যালয় আছে যারা এশিয়ার চারশত বিশ্ববিদ্যালয়ের অন্যতম। আমরি বাংলা ভাষা দিয়ে এমনই সৃষ্টি করেছি আমরা যে আমাদের একটা বিশ্ববিদ্যালয়ও আন্তর্জাতিক পৃথিবী তো বাদই দেয়, এশিয়ার চারশোটা ইউনিভার্সিটির একটা না।
হুম।
আমরা যখন ছাত্র ছিলাম ঢাকা কলেজে, এই যে মালয়েশিয়ার ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন আনোয়ার ইব্রাহিম, তিনি ঢাকা কলেজের ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন।
আচ্ছা। তাই?
ওইরকম হাজারে হাজার মালায়ান, সিঙ্গাপুরিয়ান, নেপালি, এরা বাংলাদেশে এসে পড়াশোনা করত, পূর্ব পাকিস্তান। বাংলাদেশ হওয়ার পরেও ছিল মেডিকেল কলেজে, ইঞ্জিনিয়ারিং এ যতদিন ইংরেজি মাধ্যম ছিল বিদেশিরা এসে পড়াশোনা করত, প্যালেস্টিনিয়ানরা, জর্ডানিয়ানরা। আর এখন আমাদের ডিগ্রি পাত্তা দেয়।
<chuckles>
সুতরাং অতিরিক্ত বাংলা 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 করে বাংলাদেশের বারোটা বেজে গেছে। মেসেজ করছি আপনাকে আমি, বলছি উনি খুদে বার্তা পাঠালেন,
জি।
উনার মুঠো ফোনে উনি খুদে বার্তা পাঠিয়েছেন। এই কথাগুলো দেখলে মানে আমার কি বলবো, মানে মনে হয় একেবারে কষে, আরে বাবা, why not text, why not cell phone?
হুম। <chuckles>
তাহলে চেয়ারকে কেদারা বলো, টেবিল তো বাংলাদেশে টেবিল বলে শব্দ নাই, বলো না, বলো যে উঁচা চৌকি, টেবিল তো উঁচা চৌকি, চার চার পায়াওয়ালা উঁচা উঁচা চৌকিতে বসে আমি পড়াশোনা করি, আর কেদারায় বসে থাকি, হেডমাস্টার সাহেব কেদারায় বসেন।
হুম, রাইট।
তো সুতরাং কথা হচ্ছে যে এই মানে ভাষা, ইংরেজি ভাষা তো সবচেয়ে উন্নত কেন?
হুম। হুম।
ইংরেজি ভাষার মতো এত শব্দ আর কোনো ভাষাতেই নেই। আপনি ডিকশনারি দেখেন না, আরে বাবা বাংলাতে তো ওই আমরা পানিও খাই, ভাতও খাই, মাংসও খাই, পান করি না কোনো।
<chuckles> খুঁজে পাবে।
খুদে বার্তা, খুদে বার্তা কি ভাই? টেক্সট বললে কি বাংলার শহীদ রফিক বরকত জব্বারের অবমাননা হয়?
<chuckles>